প্রায় 12 ঘন্টা পর ইডি আধিকারিকেরা বুদবুদ থানার নবনিযুক্ত ওসি Manoranjan Mandal-এর বেঙ্গল আম্বুজা বাড়ি থেকে বেরোলেন। ইডি সূত্রে খবর, তল্লাশির সময় ওসি মনোরঞ্জনের বাড়ি থেকে কিছু নথিও বাজেয়াপ্ত করে নিয়ে গেছেন। মঙ্গলবার সকালে ইডির আধিকারিকের একটি টিম ওসির বাড়িতে তল্লাশি অভিযান চালান। ওসির বিরুদ্ধে অবৈধ কয়লা এবং বালি পাচারের জন্য প্রোটেকশন মানি নেওয়ার অভিযোগ রয়েছে। 2024-এ নভেম্বর মাসে বারাবনি থানার ওসি থাকাকালীন কয়লা এবং বালি পাচার রুখতে ব্যর্থতার অভিযোগ এনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাকে সাসপেন্ড করা হয়েছিল। প্রায় 16 মাস পর পুনরায় বুদবুদ থানার ওসি হওয়ার পরেই এই হানা।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।